তো আজ হচ্ছে বৃহস্পতিবার আর আজ হচ্ছে আমি যাব, তো সেই জন্য সকালবেলা উঠে টুঠে সমস্ত কাজবাজ হয়ে গেছে। এখন দুপুর বারোটা মতো বাজে, সব কাজবাজ হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, সবই হয়ে গেছে। সকালবেলা করে আর আজকে সেরকম কিছু খাইনি। কালকে যে মোমো করেছিলাম সেটাই ছিল, ওটা সকালে ফ্রাই করে খেয়ে নিলাম। আর কালকে খাবার দাবারগুলো রয়ে গেছে, কালকে কেউ মানে খাইনি রাতের বেলায়, তো সেই জন্য মাছগুলো মাছ তরকারি রয়ে গেছে। আমি একটু পরে ভাত করবো, দুপুরে ভাত খেয়ে বেরোবো। তো আমার ট্রেন হচ্ছে সন্ধ্যে ছটায়, পদাতিকে যাব, সন্ধ্যে ছটার দিকে ট্রেন। আর সব কিছু গুছিয়ে নিয়ে মানে গুছিয়ে হয়নি, মানে গোছানো হয়নি, কিছু জিনিস এখন যে বের করে রেখেছি, এগুলো একটু ভরতে হবে ব্যাগে, তো এগুলো ভরবো। আর টুকিটাকি দেখি দরকারি জিনিসগুলো, সেগুলো ভরা বাকি আছে। এমনি কাজবাজ সব হয়ে গেছে। তো পুরো ভ্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি খুব তোমাদের ভালো লাগবে। আর কোথায় যাচ্ছি কি যাচ্ছি বলবো তো আগে বলে নিই। এখান থেকে যাব হচ্ছে coochbehar এ যাব আগে, coochbehar থেকে new coochbehar, new coochbehar থেকে পদাতিক ধরবো। তো পদাতিক তার মানে দিনহাটা স্টেশন থেকে ছাড়ে না, coochbehar এ যেতে হয়। তো ওখান থেকে পদাতিকে উঠবো, সন্ধ্যে ছটায় ট্রেন, আর আমরা দুপুরবেলায় খেয়ে ঠেয়ে বেরিয়ে যাব। তো সেই জন্য এখন চলো বাকি জিনিসপত্রগুলো গুছিয়ে নিই। আর সব মানে যেগুলো ঘরের জিনিসপত্র, মানে এক হাতে থাকলে একরকম, অন্য হাতে গেলে অন্যরকম না, তো সেভাবে তোমাদের দাদাভাইকে বুঝিয়ে দিয়েছি কোথায় কি আছে না আছে, সব ছেড়ে চলে যাচ্ছি, সংসার ছেড়ে পালিয়ে যাচ্ছি, তো সেই জন্য সব বুঝিয়ে টুঝিয়ে রেখে গেলাম। তো যাই হোক চলো রেডি হয়ে রেডি হই বলতে জামা কাপড়গুলো আরও রেডি করি।
মাঝে মাঝে একঘেয়ে জীবনের থেকে ছুটি নিতে হয়। পৃথিবীর প্রত্যেকটা মানুষকেই একঘেয়েমি জীবনের থেকে ছুটি দিতে হয়। সেরকমই আমিও ছুটি নিচ্ছি কিছুদিনের জন্য। প্ল্যান ছিল অন্যরকম কিছু, হয়ে গেছে অন্যরকম। সেসব না হয় তোমাদেরকে পরেই বলবো কি প্ল্যান ছিল আর কি হলো। সবসময় তো আমি উত্তরবঙ্গেই যাতায়াত করি, কিন্তু এবার পদাতিকে যাচ্ছি। তার কারণ সমস্ত কিছু তোমাদেরকে পরে বলবো।
রেডি হলাম, এখন হচ্ছে বেরোবো। চার্জার চার্জ দিয়ে নিয়েছি, চার্জারটা ব্যাগে ভরে নিই। আর ব্যাগটাও বেশ ভালোই ভারী হয়েছে, জলের বোতল বোতল নিতে, কাঁধের ব্যাগটাই।
বেরিয়ে পড়েছি বাড়ি থেকে, new coochbehar স্টেশনে যাব বলে। তো আমি স্কুটিতেই যাচ্ছি, বাসে যাচ্ছি না। আর রাস্তায় আজ বেরিয়ে দেখি আর এক অবস্থা, জানা ছিল না আগে এমনটা। পেট্রোল পাম্পে প্রত্যেকটা পেট্রোল পাম্প আজ বন্ধ রয়েছে, চব্বিশ ঘন্টা নাকি তারা ধর্মঘট রেখেছে। সেই জন্য প্রবলেম হচ্ছিল। গাড়িতে পেট্রোল ছিল, কিন্তু তবুও আবার ফেরার ব্যাপার ছিল তোমাদের দাদা ভাইয়ের, সেই জন্য একটা চিন্তা ছিল।
আর আজ জানো তো এই সুযোগে যে যার যার মতন ইনকাম করে নিচ্ছে। হাফ লিটার পেট্রোলের দাম রাস্তায় খোলা বিক্রি হচ্ছে
একশো টাকা করে। পরে বাধ্য হয়ে সেখান থেকে হাফ লিটার নিতেই হলো। new coochbehar স্টেশনে দেখো এসে পড়েছি। তো বলতে পারো এই প্রথম new coochbehar স্টেশনে আমার আসা। এমনি ট্রেন দাঁড়িয়েছে অনেকবার, কিন্তু এইভাবে আসাই প্রথমবার। তো দেখো স্টেশনে পৌঁছে গেছি, আর ট্রেনও দেখতে দেখতে ট্রেনও চলে এসছে। এই ট্রেনটা নয় আমাদের। তো এই যে দেখো ট্রেনে উঠে গেছি, আর বেশ সন্ধ্যা হয়ে গেছে যেহেতু চারপাশটা তো অন্ধকার, আর তার মধ্যে এসিতে রয়েছি, বাইরের কোনো কিছুই দেখা যাচ্ছে না। আর পদাতিক এরপরে হচ্ছে মাথাভাঙা আর জলপাইগুড়ি রোড, এই দুটো জায়গায় দাঁড়াবে, তারপরেই njp. তো সেটাই খেয়াল করছিলাম আর মোবাইলেও দেখছিলাম যে কোথায় এলাম কিনা ঠিকঠাকভাবে। তো এই করতে করতে চলো পৌঁছেও গেলাম।
পৌঁছে গেছি। কোথায় পৌঁছেছি, কোথায় আসলাম চলো দেখাচ্ছি। আমাকে নিতে কতজন এসেছে, আমার মা, ওই যে ভাই, আর এই এক আন্টি আমার মায়ের ফ্রেন্ড, আর ওই যে সামনে পাপা। বাড়ি শুদ্ধ সবাই চলে এসেছে আমাকে নিতে। তা চলো বাড়ি, অনেক মাস পর লাস্ট সেই নভেম্বরে, হ্যাঁ নভেম্বর নাকি অক্টোবরে বাড়ি ফিরেছিলাম বোধহয়, আর এই আসলাম, নাকি নভেম্বরে স্টার্টিংয়ে ফিরলাম, যাই হোক। তো বাড়ি ঢুকলাম এখন, পুরো ক্লান্ত লাগছে আমার আজকে বেশি, মানে new coochbehar থেকে আসতে তো বেশি সময় লাগে না, new coochbehar থেকে njp মানে পদাতিক আর কি আড়াই ঘন্টা মতন লাগে এনজেপিতে। আর ও কিন্তু ওই দিনহাটা ওই বাড়ি থেকে আবার দিদির বাড়ি, ওখান থেকে এতটা আসা তো একদম ক্লান্ত লাগছে। আর এখন পনেরোটা বাজে, সাড়ে আটটায় হচ্ছে পদাতিক ঢোকে এনজেপিতে, আর এখন পনেরোটা বাজে, আমি বাড়ি ঢুকলাম আর কি। ঢুকে ফ্রেশ হলাম, আর প্রচণ্ড মাথাটা ব্যথা করছে, ভীষণ ব্যথা করছে। তো অনেকদিন পরে বাড়ি এলাম, তোমাদেরকে বলছিলাম কোথাও যাবো যাবো, তো এক জায়গায় অন্য কোথাও যাওয়ার প্ল্যান ছিল, সেটা সাকসেস হয়নি, সেটা পরে বলবো কোথায় কি, সবটা পরে বলবো তোমাদেরকে। তো আমি এখানেই নেমে গেলাম, বাড়িতেই নেমে গেলাম, বাড়িতেই হচ্ছে আমি থাকবো, তোমাদেরকে সেটা পরে বলবো। তো চলো, মা হচ্ছে আসছে আর কি, আমি পাপার সাথে চলে এসেছি, পাপা আমি ভাই দুজনে চলে এসেছি বাইকে, আর মা আসছে মায়ের বান্ধবীর সাথে। বানিয়েছে ঘুগনি, তো আমি এসে একটু ঘুগনি খেলাম। মাকে বলেছিলাম একবারে হচ্ছে মানে আমি পরেই একবারে ডিনার করবো আর কি, কিন্তু দেখলাম ইচ্ছে হলো, ভাবলাম একটু খাই। আর আমাদের এই বাড়িতে একটু ডিনারটা দেরিতেই হয় ওই বাড়ির তুলনায়, তো সেটাই খাই, মায়ের হাতের রান্না। এতদিন পর আমার নিজের কম্বল, এই ব্ল্যাঙ্কেটে প্রতিটা শীত বসন্ত মানে বর্ষার থেকে শুরু করে প্রত্যেকটা সিজন আমার এই কম্বলে কাটতো। আর ওইসব গরমকালে আমি এই কম্বল ছাড়তাম না, এত আমার একে ছাড়া আমার ঘুমই ধরতো না। তো অনেকদিন পর এই কম্বল আমার গায়ে।
মানে এটা আমার ভালোবাসার কম্বল একদম। এই যে আমার জন্য লুচি ভাজা হচ্ছে, আন্টি আর আমার মা দুজন মিলে লুচি ভাজছে। আমি লুচি বলেছিলাম যে খাবো, তো সেই জন্য লুচি বানাচ্ছে, লুচি আর ঘুগনি।
আমার মেয়ের ভিডিওর লিঙ্কটা দিয়ে দেবো।
এই যে গরম গরম ফুলকো ফুলকো লুচি, তার সাথে হচ্ছে ঘুগনি। Good morning. আজকে হচ্ছে নেক্সট ডে, আজ হচ্ছে শুক্রবার। আর কাল বাড়ি আসলাম, আসার তারপরে রাতে খাওয়া দাওয়া করে শুয়েছি। ফার্স্টে ঘুম ধরছিল না, ঘুম ধর মানে ঘুম এসেছিল মানে অনেক আগে, কিন্তু তখন কথা বলতে বলতে ঘুমটা কেটে যায় আর কি। তো আর রাতে ঘুম আসছিল না, ভাল লাগছিল না। করতে করতে এমন ঘুমিয়েছি পুরো এক রাতে এক ঘুমে আর কি সকাল হয়েছে। তো ওই উঠতে উঠতে সাড়ে নটার দিকে উঠলাম, উঠে নিয়ে স্নান ধান একবারে করে নিয়েছি। তো শ্যাম্পু করবো ভেবেছিলাম, কিন্তু যেহেতু আজকে শুক্রবার তাই করলাম না। কালকে হচ্ছে কালকে মানে শনি রবিটাও আমি করি না, তো কিন্তু একেবারে যদি না থাকা যায় বা কিছু তাহলে করে ফেলি শনিবারটা। তো দেখি কালকে শ্যাম্পু করে ফেলবো। মাথা এত ব্যথা করছে, মনে হচ্ছে কি মাথার মধ্যে প্রচুর ধুলো জমে আছে। তো এখন হচ্ছে সকাল থেকে উঠে গল্প করতে করতে কাটিয়ে দিলাম এতক্ষণ ধরে। এখন প্রায় এগারোটার মতো বাজে। এখন খাবো, মা কি রান্না করেছে দেখি খাই। আর অনেকদিন পরে বাড়ি আসলাম, আমার এই যে বারান্দা, মানে মনে হচ্ছে কি সব ভুলেই গেছি, কেমন চেনা জায়গাটাও অচেনা অচেনা মনে হয় মাঝে মাঝে, চেনা জায়গাটাও অচেনা মনে হয়। আর এই ফ্ল্যাটে খুব বেশি দিন তো মানে কাটাইনি, আর আমার বড় হওয়া অন্য জায়গায়। আর এখানে আমার বিয়ের আগ থেকে ওই চার বছর মতো হবে, চার বছরের মাথায় আমার এখান থেকে বিয়ে হয়ে যায়। তো মানে জায়গাগুলো মিস করি খুব। তাহলে খাওয়া হয়ে গেছে, অনেকক্ষণ হলো। আর এই শুয়ে বসেই তো দিন কাটে বাড়ি আসলে মেয়েদের, সেরকমই দিন কাটছে। আর কোথাও এখনো বেরোনোর কোনো প্ল্যান নেই, দেখা যাক। আর সব থেকে ঠান্ডা লাগছে আমার এখানে খুব, কারণ আমার বাড়িতে তো ঘর থেকে বেরোলে রোদটা পাই, আর এখানে যে বারান্দায় হালকা রোদ আসছে, মানে বাইরে বা ছাদে গেলে রোদটা পাবো, কিন্তু ওই চারতলার উপরে উঠতে ইচ্ছে করে না, অত দূর উঠে রোদ তাপাতে দূর ইচ্ছে করে না, সেই জন্য ঠান্ডা ঠান্ডা। আর এদিকে শিলিগুড়ির ওয়েদার দিনহাটা থেকে একটু ঠান্ডাই এখনো। দিনহাটা যেমন প্রায় গরম পড়েই গেছে, বাট এখানে ওয়েদারটা এখনো ঠান্ডা ঠান্ডা রয়েছে। তো সেই জন্য আর কি আগুন আগুন তাপাচ্ছি বলি কেন, রোদ তাপাচ্ছি বারান্দাতে এসে দাঁড়িয়ে। আর মা ওদিকে কাজ বাজ করছে। আর আমার ডান পাটা এমন একটা ব্যথা করছে, মনে কি পা মোচকালে যেরকম হয় ওরকম একটা ব্যথা করছে, বুঝলাম না কেন, কোনো তো মোচকায় ফোচকায়নি, ওরকম একটা ব্যথা হচ্ছে।
ফার্স্ট আমি যখন vlog স্টার্ট করি এখানে দাঁড়িয়ে করেছিলাম, ইউটিউবের vlog যখন আমি স্টার্ট করি। তো প্রায় আজকে ইউটিউবে তো ওই চার বছর হতে যায়, সাড়ে চার বছর মতন ইউটিউবে আমার। তো প্রথম vlog এখান থেকে দাঁড়িয়ে দার্জিলিং যাবার vlog করেছিলাম। ও কাকু, কাকু আমাকে ওই একটা বিস্কুট দাও তো, লিটিল হার্ট, একটাই দাও। তো এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে দোকান, পাপারই বন্ধু হয়, তো যখন যা চাই নিচে আর নামতে হয় না, ছিঁড়ে এদিক দিয়ে হচ্ছে ঢিল দেয়। তো ওই বিস্কুটটা ভালো লাগে, তা বললাম দাও। দাও।
হ্যাঁ হ্যাঁ পাইছি।
তো এই যে এই বিস্কুটটা আমার খুব ভালো লাগে। এই যে আমার মতন অনেকেরই এই বিস্কুটটা ভালো লাগে, তা আমার বেশ ভালো লাগে এই বিস্কুটটা খেতে। চলো তাহলে এই ব্লগটা এখানে শেষ করছি। আরো অনেক vlog হবে, বাড়ি এসেছি যখন আরো অনেক রকমের vlog হবে। তো আজকের এই ব্লগটা এখানে শেষ করছি, তোমাদের সাথে আবারও দেখা হবে হচ্ছে পরের ব্লগে। তাহলে চলো টাটা।